বন্ধুরা, শীত পড়ার সাথে সাথে কি ত্বকটা একেবারে টান টান মনে হচ্ছে? মনে হচ্ছে একেবারে জৌলুসহীন আর খসখসে দেখাচ্ছে। ত্বকের তারুণ্য ধরে রাখার মূল চাবিকাঠি আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটা হোম রেমেডি, যা কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিয়ে প্রতিদিন রাতে ব্যবহার করলে সেই সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে পারি। শীতের দিনে অনেকেই অনেক রকম ক্রিম ত্বকে অ্যাপ্লাই করে কিংবা কোল্ড ক্রিমও ব্যবহার করে থাকেন। তো আজকে আমি যেই হোম রেমেডিটা তৈরি করব, যা মাত্র কয়েকটি জিনিস দিয়ে যদি শীতের দিনেও স্কিনটাকে গ্লোয়িং এবং সুন্দর দেখাতে চাও, তাহলে এই অসাধারণ ক্রিমটি কিন্তু রাতের বেলা প্রতিদিনই ব্যবহার করতে হবে। আমি এখানে প্রথমে নিয়ে নিলাম এখানে নারকেল তেল। নারকেল তেল এমন একটি উপাদান যা ত্বকে ব্যবহার করলে ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে করে সফট, উজ্জ্বল এবং শীতের দিনে যে টান টান ভাব তার থেকে রক্ষা পাওয়া যায়। এর সাথে আমি নিচ্ছি এখানে গোলাপ জল। আমি এখানে ভিএলসিসির গোলাপ জল নিয়েছি, যা আমরা টোনার হিসাবেও ব্যবহার করি। এখানে দুই চামচ নিয়ে নিলাম গোলাপ জল। আর নেব এখানে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বককে উজ্জ্বল সফট করে আর ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যে কোনো কোল্ড ক্রিমে কিন্তু গ্লিসারিন থাকে, আর গ্লিসারিন যদি আমরা ব্যবহার করি ত্বকে একটা সফটনেস তো আসেই, তার সাথে সাথে একটা চকচকে ভাব আনতেও সাহায্য করে। তাই গ্লিসারিনটা কিন্তু অবশ্যই নেব। সব শেষে আমি এখানে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল বা ইভিয়ন। ইভিয়ন বা ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আমাদের ত্বকে যে কালচে ভাবগুলো থাকে সেগুলোকে ত্বক থেকে একেবারে নির্মূল করে, রুক্ষ শুষ্ক ত্বককে টান টান করে এবং ত্বককে তুলতুলে নরম রাখতেও সাহায্য করে। ত্বকের মধ্যে যেসব দাগ ছোপ থাকে সেগুলোকে কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই ত্বক থেকে তুলে আবার সেই আগের মতো চকচকে ভাব নিয়ে আসতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। তাই ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। তার সাথে প্রতিদিন যদি একটা করে ভিটামিন ই ক্যাপসুল খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের ইন্টারনালভাবেও আমাদের ভেতর থেকে স্কিনকে সফট এবং সুন্দর করে তুলবে। তাই ভিটামিন ই ক্যাপসুলও আমাদের ত্বকের জন্য এবং আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য ভীষণভাবে খাওয়া দরকার। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ইউভি রশ্মির হাত থেকে রক্ষা করে এবং মুখের জেল্লা বাড়াতেও সাহায্য করে। শীতের দিনে যাদের ত্বকটা নিষ্প্রাণ হয়ে যায়, যাদের কোনো জৌলুস থাকে না, ত্বকটা ফেটে ফেটে যায় এবং উজ্জ্বলতার অভাবে দেখতে ভীষণ খারাপ লাগে, তারা কিন্তু নির্দ্বিধায় এই হোম রেমেডিটা ব্যবহার করতে পারে। আমি যা যা ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সবগুলোই আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এই কয়েকটি জিনিস দিয়ে এই ক্রিমটি তৈরি করে নিতে হবে আর একটা কন্টেনারের মধ্যে এভাবে ঢেলে রেখে দিতে হবে। আমি এখানে একটা সিরামের বোতল নিয়েছি, তার মধ্যেই আমি পুরো ক্রিমটা ঢেলে নিলাম আর মুখটাকে বন্ধ করে রেখে দেব। রাতে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে এটা ভালো করে লাগিয়ে নিতে হবে পুরো ফেসে। আমি কিভাবে লাগাতে হবে পরে বলে দিচ্ছি। আর এই যে ক্রিমটা আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, যারা রাতে নাইট ক্রিম ব্যবহার করে তারাও কিন্তু এটা লাগাতে পারে, আর যারা নাইট ক্রিম ব্যবহার করে না তারাও কিন্তু এটা ভালো করে পুরো ফেসে লাগিয়ে নিয়ে সারা রাত ছেড়ে দিয়ে সকালবেলা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেললেই একটা ভীষণ সুন্দর চমকদার স্কিন কিন্তু পেয়ে যাবে। কয়েক ফোঁটা লাগালেই কিন্তু ত্বকে একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাওয়া যাবে। স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে এই ক্রিমটি, কিংবা ত্বকে যেসব দাগছোপ চলে আসে এসেছে কিংবা কোনোভাবে কোনো ক্রিম লাগিয়েও ভালো হচ্ছে না, তারা নির্দ্বিধায় এই সুন্দর ক্রিমটি কিন্তু লাগাতে পারে। মুখে থাকবে না কোনো দাগছোপ, জেল্লা ফিরবে ভরপুর। ঘরে তৈরি এই হোম রেমেডিটা ত্বকের জন্য ভীষণ উপকারী। ভালো করে রাতে ঘুমোতে যাওয়ার আগে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে যে কোনো ফেস ওয়াশ দিয়ে। ঘরে ফেস ওয়াশ না থাকলে একটু বেসন বা ময়দা গুলে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। তারপর এই যে আমি ক্রিমটি তৈরি করেছি সেটা দুই গালে দুই ড্রপ নিয়ে আলতো হাতে একটু মাসাজ করে নিতে হবে। এইভাবে ভালো করে একটু আলতো হাতে মাসাজ করে নিয়ে সারা রাত ছেড়ে দিতে হবে। ভীষণ সুন্দর এই হোম রেমেডি। আর এর মধ্যে যা যা ইনগ্রেডিয়েন্টস আছে যা প্রত্যেকটাই কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালোভাবে উপকার করবে। চোখের নিচে যে বলিরেখাগুলো চলে আসে, আন্ডার ডার্ক সার্কেল কিংবা আমাদের ফাইন লাইন্সগুলো যে চলে আসে, সেগুলো কিন্তু মাত্র সাত দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে। ভালো করে লাগিয়ে পুরো ফেসে তারপরে একটু স্ট্রোক দিয়ে মাসাজ করে নিতে হবে। যাদের স্কিনে কোনো উজ্জ্বলতা নেই, জৌলুস নেই কিংবা মেচেতার দাগ, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগ রয়ে গেছে, সেগুলো কিন্তু একেবারে নির্মূল হয়ে যাবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এটা লাগাতে হবে। লাগানোর পর কিন্তু লাগানোর সাথে সাথে একটা সুন্দর জেল্লা দেখা যাবে। এবার সকালবেলা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেললে বোঝা যাবে যে ত্বকটা কতটা সুন্দর হয়ে যাচ্ছে। এর মধ্যে ইভিয়ন রয়েছে, রয়েছে গোলাপ জল, ভিটামিন ই, পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গোলাপ জল ত্বকের যত্নে একাধিক সুবিধা প্রদান করে। গোলাপ জল, ভিটামিন এবং ভিটামিন ই ক্যাপসুল রাতে আমাদের ত্বকে লাগালে ত্বকের যে আমাদের একটা রুক্ষ ভাব সেটাকে একেবারে স্কিন থেকে চিরদিনের মতো নির্মূল করবে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে এই ক্রিমটি। ত্বক থেকে মৃত কোষ দূর করে ত্বকে আবার স্বাভাবিক একটা ত্বক ফিরিয়ে দিতে সাহায্য করে। এর ফলে মুখের সমস্ত দাগ ছোপ চিরদিনের মতো ভ্যানিশ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই হোম রেমেডিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য।
এই অসাধারণ ক্রিমটি আজই তৈরি করে নিয়ে ব্যবহার করতে শুরু করে দাও আর পেয়ে যাও ভীষণ সুন্দর একটা চকচকে আয়নার মতো চকচকে একটি সুন্দর ত্বক। এটি ত্বকের জ্বালা ভাব কমাতে সাহায্য করে, যাদের ত্বকটা একেবারে লালচে হয়ে গেছে সেগুলোকে নির্মূল করতে সাহায্য।